কোনো অনুষ্ঠান বাড়ি গেলে সেই যে একটুখানি আলু ভাজা দিয়ে চলে যায়, আর ফিরে আসে না। ডাল সেতে শেষ হতে না হতেই আলু ভাজাটা শেষ হয়ে যায়। মনে হয় কি যদি আর একটু আলু ভাজা দিয়ে যেত তাহলে কত নাই ভালো হতো। কি সুস্বাদু না লাগে আলু ভাজাটা না? তাহলে আর বিয়ে বাড়ির অপেক্ষায় কেন? যদি বাড়িতেই সেই বিয়ে বাড়ির মতন মুচমুচে আলু ভাজা তৈরি করে নিতে পারি তাহলে আর হয়তো মনটা অত খারাপ লাগবে না। বাড়িতেই আমি ডাল আর আলু ভাজাটা খেয়ে নিতে পারবো। কি বলেন বন্ধুরা, কাদের এরকম বিয়ে বাড়ির মতন আলু ভাজা পছন্দ একটু কমেন্ট করে জানাবেন তো। আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আলুগুলোর আমি এখন ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে জল নিয়ে ভালো করে আলুগুলো ধুয়ে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেলে এরকম একটা গ্রেটার নিয়ে আমি আলুগুলো ঘষে নেব। মোটামুটি সবার বাড়িতেই কিন্তু এরকম গ্রেটার থেকে থাকে। আলুগুলো গ্রেট করা হয়ে গেলে আমি অন্য আর একটা পাত্রে ভালো জল নিয়ে সেই জলের মধ্যে আলুগুলো আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পরে একটা থালার উপরে একটা কটনের শুকনো কাপড় ভালো করে মেলিয়ে তার উপরে আলুগুলো ছড়িয়ে কিছু সময়ের জন্য রেখে দেব।
তারপরে অন্য একটা বাটিতে সামান্য পরিমাণে জল নিয়ে তাতে এক চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। তারপরে তাতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এটা মাথায় রাখবেন, তেলটা যেন ভালোভাবে গরম হয়ে যায়। তারপরে যে আলুগুলো আমি থালার উপরে ছড়িয়ে রেখেছিলাম, সেই আলুগুলো আমি এই তেলের মধ্যে ছেড়ে ফ্রাই করতে থাকব। আমি যে নুন আর জলটা মিশিয়েছি, এখন আমি এক চামচ মতন সেই নুন আর জল এই আলু ভাজার মধ্যে দিয়ে দেব। দিয়ে আলু ভাজতে থাকব। গ্রেট করে রাখা সমস্ত আলুগুলো আমি এইভাবে ভেজে নেব। তারপরে আলু ভাজা হয়ে গেলে আমি কিছু পরিমাণে বাদাম নিয়ে সেই বাদামগুলো ভেজে আলুর মধ্যে মিশিয়ে দেব। আপনারা চাইলে এখানে কারি পাত্তাও ভেজে আলুর সঙ্গে মিশিয়ে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।